এত করে বললাম আমি ট্রেনে নয় বাসে করে যাব, আমার কথা কে আর শোনে? বলল ট্রেনে বিছানা আছে, আরামে শুয়ে যাওয়া যাবে। আমাকে আর শুতে দিল কই? ভাই ভাই, কে যেন আমাদের লোকদের মারছে।
কি হয়েছে? আমাদের লোককে মারছে?
হ্যাঁ ভাই।
কার এত বড় সাহস? তুই পাঁচ মিনিট ম্যানেজ কর, আমি আসছি।
আচ্ছা ভাই। ভাই ভাই পরিস্থিতি ভালো না।
কি? আরে দুই মিনিট ম্যানেজ কর, আমি আসছি।
সর্বনাশ, দুই মিনিট। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
কি, ওরা কি তোর বন্ধু?
জি না, ওরা আমার পরিচিত,
তা এখন ওদের কি হবে?
আমি নিয়ে যাব ভাই।
ঠিক আছে নিয়ে যা।
আচ্ছা।
কে ব্যায়াম করলি?
জি ভাই।
হুম। এই, আমাকে মারার জন্য ব্যায়াম করলি?
জি না ভাই, এমনি করেছি।
হ্যাঁ। সামনের স্টেশনে রেলওয়ে হাসপাতাল, ওদেরকে ওইখানে ভর্তি করা। আর শোন, ওই ফ্যানটা সরকারি সম্পত্তি, টিটিকে বুঝিয়ে দিস.
জি জি আচ্ছা।
নে উঠা।
আমাকে ওই গুন্ডাদের হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না।
মেয়ে মানুষ নরম থাকলে চলবে না, পায়ের স্যান্ডেল খুলে ওদেরকে আচ্ছা মতো ধোলাই দিয়ে দিবা। পাবলিকও তোমার সঙ্গে থাকবো।
জি।
Good night.
এদিকটা দেখেন, আমি এদিকে দেখছি।
আচ্ছা,
এই টিকিট।
এই যে টিকিট দেখি। এই loan. Thank you very much. এই যে sir ticket.
Good,
Thank you sir.
ধর, এখনো ধান্দা হলো না। এই যে ভাই টিকিট প্লিজ।
কাউন্টারে আছে।
আপনার টিকিট চাচ্ছি।
কয়বার দিমু?
কাকে দিয়েছেন?
আপনার এই তো দিছি।
আমাকে দিয়েছেন? দাঁড়ান, পুলিশ।
পুলিশ স্যার, আমার কাছে কোনো টাকা নাই। মাদারীপুর থেকে আমার ভাই আইতে আছে, একটু অপেক্ষা করেন।
না সেটা
এত সিকিউরিটির ব্যবস্থা না করে তুমি একা আসলেই তো পারতা।
আগুন, পুলিশ তোর জন্য আসে নাই, উনারা আমার ভক্ত। টিটি মনে করিয়া কারে জানি প্ল্যাটফর্মের টিকিট দিয়ে ফেলাইছি।
টিটিরে আবার কি দিবা?
যা দেওয়া তোর পকেট থেকে দিতে হইবে।
আমি? তুমি একটা টাউট মিয়া।
ও চল,
নাও,
ঠিক আছে, বিদায় বিদায়।
চলো।
আচ্ছা, এই বার্তা নেই, হঠাৎ করিয়া ঢাকা এলি? হ্যাঁ হ্যাঁ, এই সিএনজি ওঠ।
ডাক্তার দেখাইতে।
এবার এটা খুলে গেল।
ডাক্তার সাহেব আপনাকে যেতে বলেছেন।
দেখছেন না আমি কথা বলছি?
তোমারে না, আমারে ডাকছে।
কোথায় বসি? সব জায়গায় তো ফিলাম। Excuse me, এক গ্লাস পানি খাইতে পারেন?
yes. হুম, আল্লাহ কি আপনার হাত পা দেন নাই?
হ্যাঁ দিছে। আমার সমস্ত শরীরে ব্যথা, বসলে উঠতে পারি না, উঠলে আবার বসতে পারি না।
ওকে, বসেন।
ধন্যবাদ। জি এক্ষুনি আসতেছি, খারান আসতেছি। ডাক্তার আবার আগুন রে অপারেশন করতে আসে না তো? দেহি তো একটু ভাগ করিয়া।
বল ওর নাম কি?
আমি নাম জানি না, নাম জানি।
বল ওর নাম কি?
খাইছি কি
কোথায় থাকে বল।
মেহেন্দিগঞ্জের কথা বলেছে।
ও, তুমি এখানেই আছো?
আগুন।
তোমার হাতে কি হয়েছে? চলো ডাক্তার দেখাই।
ডাক্তার লাগবো না, ডাক্তার লাগবো না, পানি খাইলে কমে যাইব।
তাহলে খাও, চলো। কি হয়েছে?
কিছুই না। ডাক্তার কি ওষুধ দিছে?
ওষুধ দেয় নাই, তবে একটা ইনজেকশন দিছে।
উনি তরে দিছে না তুই হারে দিছস?
ও, তুমি তাহলে দেখে ফেলাইছো?
ভুলে গেছি।
ভালো, আসো।
বাসায় আজকে অনেক কাজ আছে। হ্যাঁ, রান্না বান্না।
রাখ রাখ রাখ।
আগুন, এই হইল গিয়া গ্রুপ অফ অ্যাপার্টমেন্ট। এইটা শান্তি, এইটা প্রশান্তি, আর সামনে একটা
আর এইটা হইল মহাশান্তি।
এই এইদিকে না, ওই দেখ কি সুন্দর বিল্ডিং, ওইটার তিন তলায় আমি থাকি। শহরে থাকার মজাই আলাদা।
হুম
ওই দিকে তাকাইস না, সামনের দিকে তাকা। ওইদিকে তাকাইলে আমাকে চোখ তুইলা লইব। ওরা মেয়ে মানুষ না, ওরা অ্যাটম বোম।
Hi handsome.
ওর কাছ থেকে তরে না, ওদের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই আমাদের জন্য মঙ্গল। ছেলেদের জীবনে সবচেয়ে দামি জিনিস ইজ্জত, ওইটা তারা কাইরা নিতে দ্বিধাবোধ করে না। ওরা অনেক বড় সন্ত্রাসী।
হুম তুমি উপরে যাও।
এখন দাঁড়াই না থেকে আমার সাথে আয়।
হ্যাঁ আমি এসেছে একটা দামড়া। হুম, কেন ডেকেছেন?
তুমি আনিস সাহেবের মেয়ে তানিয়া না?
হুম, জি না, আমি মতিন সাহেবের মেয়ে।
ও, তুমি মতিন আঙ্কেলের মেয়ে।
ভাই আমার ভাড়া।
আরে খারানা দিতাছি তো। বাবা মুন্না তো ওই আমার পোলা,
জি
হ্যাঁ
তোমার কাছে রাইখা গেলাম, আর আমি টাকাটা বাঙায় লইতেছি। হ্যাঁ
আচ্ছা।
ছোটবেলায় আমরা দুইজন কত একসাথে খেলছি, তোমার কি মনে আছে?
জি না, আমার মনে নেই।
তুমি তো অনেক বড় হয়ে গেছো, যাও খেলা করো।
আচ্ছা
শোনো, তোমার বাবারে আমার সালাম দিও, যাও।
আচ্ছা।
আয় চল।
হুম।
আচ্ছা, ওর বাবা কি তোর এতই ক্লোজ?
আরে না, আমি তো ওরা চিনি না।
স্যার পান দেবো?
লাগবো না,
দুইটা দাও,
আচ্ছা অক্ষণে দিতেছি।
না চিনলে গায়ে হাত দিয়ে কথা কইলি কেমনে?
দেখা ভালো লাগলো তাই মাইরা দিলাম।
এলেন স্যার।
সর্বনাশ,
এইটা লইয়া এত পেরেশান হওয়ার কি আছে?
তুই তো দেখছি ও গুসাই তো ডেঞ্জারাস।
স্যার টাকা দিল না স্যার।
আরে কারো বাকি খাতায় লেখা রাখ।
হায় হায়, কার খাতায় লেখা রাখুন? ওই অবিল্লা
বাগিয়ে
আর কি
আগুন, পান কেমন হইছে?
ওই অবিল্লা,
হুম।
হ্যাঁ
তুমি সিএনজি ভাড়া না দেওয়ার কারণে সে আমার পোলারে নিয়ে যেতে চাইতেছে।
আচ্ছা তুমি যাও, আমি টাকা বাঙ্গাইয়া আনতে আসছি।
আচ্ছা তাড়াতাড়ি আহো।
বাংতি করে টাকা দে। আরে মাত্র তো একশো টাকা।
উহ, অ্যাপার্টমেন্টের সেক্রেটারি হওয়ার মতো খাটনির কাজ আর একটাও হয় না।
মাম্মি, মাম্মি, টেইলারিং এর লোক কি এখনো আসেনি?
রওনা দিয়েছে, চলে আসবে।
পানির বিলটা পাঠিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে।